আমাদের শোরুমে কিছু গাড়ি বিক্রয় হবে 5,20,000 থেকে শুরু করে 15,50,000 টাকা পর্যন্ত আজকে গাড়ি থাকবে আমাদের। যারা সর্বনিম্ন 5,20,000 টাকা গাড়ি চাচ্ছেন এবং সর্বোচ্চ 15,50,000 টাকার গাড়ি চাচ্ছেন, আমাদের ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবেন, দয়া করে স্কিপ করবেন না, টেনে ভিডিওটা দেখবেন না, তাহলে কিছুই জানতে পারবেন না। শুধু শুধু আপনি গাড়ি দেখবেন বাট ডিটেলসটা আপনি জানতে পারবেন না। সুতরাং যদি আপনি গাড়ি ক্রয় করতে চান অবশ্যই আমাদের ভিডিওটা পুরোটা দেখবেন। আমাদের আজকের ভিডিওতে থাকবে ফিল্ডার, 2010 মডেলের ফিল্ডার, 2005 মডেলের প্রিমিও, অ্যাপ প্রিমিও এবং এক্সি সেলুন 98 মডেলের 111 এক্সি সেলুন। এই তিনটা গাড়ি নিয়ে আজকে আমরা ভিডিও করব। তিনটা গাড়ি যারা দেখতে চান অবশ্যই আমাদের ভিডিওটা পুরোটা দেখবেন, দয়া করে টানবেন না। আর দয়া করে আমাদের পেজটা লাইক এবং শেয়ার দিয়ে আমাদের সাথে অবশ্যই থাকতে হবে। তো শুরু করতেছি আজকে আমরা 2010 মডেলের এক্সিও ফিল্ডার দিয়ে শুরু করতেছি। গাড়িটির কালার হলো সিলভার এবং সিএনজি করা আছে, ফার্স্ট পার্টি ফার্স্ট ওনার, বাংলাদেশের দ্বিতীয় কোনো অনার ট্রান্সফার হয়নি। যারা ফার্স্ট পার্টি গাড়িগুলো চাচ্ছেন তারা দ্রুত চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমি একটা একটা করে বলবো, অবশ্যই আমাদের ভিডিওটা টানা যাবে না, তার কারণ আপনি যদি ভিডিও টানেন দাম সম্পর্কে, রেজিস্ট্রেশন সম্পর্কে আপনি কিছুই জানতে পারবেন না। তো সো আমরা দেরি না করে শুরু করে দিচ্ছি। 2010 মডেলের এক্সিও ফিল্ডার, 2015-তে রেজিস্ট্রেশন, সিএনজি করা, গাড়িটা বাম্পার লাগানো আছে এবং হেডলাইট থেকে শুরু করে গ্রিল থেকে শুরু করে সম্পূর্ণ যা ফিটিং আছে জাপান বিল্টিং লাগানো আছে, বাংলাদেশে কোনো ফিটিং হয়নি। আমি যদি আপনাদেরকে আগে বনাট থেকে যদি শুরু করি, বনাটটা আগে আপনাদেরকে দেখাবো, খুব দ্রুত দেখাবো ইনশাল্লাহ, আপনাদের সময় নষ্ট করব না। একটু যদি সামনে থেকে যদি ধরো, জাপানি স্টিকার পর্যন্ত লাগানো আছে এবং জাপানের যে সিলটা পর্যন্ত, ডাইসের যে চেসিস নাম্বারটা পর্যন্ত করা আছে। উপরে যদি একটু দেখা যায় জাপানি স্টিকার, হ্যাঁ জাপানি স্টিকারগুলো পর্যন্ত লাগানো আছে। এবং গাড়িটা যে দেখতে পাচ্ছেন বিন্দুমাত্র বাংলাদেশে কোনো অ্যাক্সিডেন্ট হয়নি, কোনো হাতুড়ি বাড়ি পড়েনি, ঠিক আছে। এবং আমাদের প্রতিটা গাড়িতে অ্যাক্সিডেন্ট হিস্ট্রির জন্য আমরা গ্যারান্টি দিয়ে থাকি। এবার আমরা একটু ভিতরের দিকে যাব। আমরা যদি একটু ভিতরটা দেখি, আপনি কতটা ফ্রেশ এবং মালিক কত যত্ন সহকারে গাড়িটা ব্যবহার করে আপনি এটা বুঝতে পারবেন। আপনি যদি গাড়িটা একটু ক্যামেরাটা ভিতরে দেখেন, সিটটা দেখেন, উনি এইভাবেই সিটটা ব্যবহার করছে গাড়ি, এবং অরিজিনাল পাপোশ, গাড়ির সাথে অরিজিনাল পাপোশটা পর্যন্ত এখনো আছে। এবং যদি ড্যাশবোর্ডটা দেখেন, ভিতরের যদি আপনি পুরো দরজা এবং সিলিং যদি পুরোটাই দেখেন, দেখবেন যে খুবই ফ্রেশ একটা আনটাচ কন্ডিশনে অবশ্যই আছে গাড়িটা। আর পিছন থেকেও আমি একটু খুলে দেখাচ্ছি, দেখেন, ঠিক আছে, হ্যান্ড ড্রেসার আছে। আপনি যারা এইসব গাড়িতে খুব যেটা লিমিটেড সেটাতে হ্যান্ড রেস্ট আসে, আর উডেন করা আছে। আর পিছনটা আমি অবশ্য পুরোটা খুলে দেখাতে পারতেছি না, এই পিছনটা আসলে আমার জায়গার অভাবের কারণে পিছনটা আসলে খুবই ফ্রেশ। একটা আছে খুব যারা রাফ ইউজ করে, আসলে এটা রাফ ইউজের গাড়ি না, যারা ফিল্ডার গাড়ি চাচ্ছেন, এক্সিও ফিল্ডার, যারা কমার্শিয়াল ইউজের জন্য অথবা ফ্যামিলি ইউজের জন্য, তারা এই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটার প্রাইস আমাদের আস্কিং প্রাইস হলো 14,90,000 টাকা আমাদের আস্কিং প্রাইস। আসলে আমরা কিছুটা সম্মান করব। অবশ্যই স্ক্রিনে কোনো প্রাইস বলা যাবে না এবং ফোনে কোনো প্রাইস বলা যাবে না। দয়া করে আপনি যদি গাড়ি নেওয়ার ইচ্ছুক থাকেন সরাসরি চলে আসবেন, সরাসরি এসে গাড়ির দামাদামি করবেন ইনশাল্লাহ। এরপরে চলে আসবো আমরা 2005-এর প্রিমিও, 2010 সালের রেজিস্ট্রেশন অ্যাপ প্রিমিও। যারা অ্যাপ প্রিমিও খুঁজতেছেন, এটা এলপিজি করা, এই গাড়িটা এলপিজি করা আছে। এবং ভিতরটা আমি আপনাদেরকে যদি একটু দেখাই আগে, যেহেতু পিছন থেকে শুরু করি, পিছন থেকে যদি দেখেন এখনো গাড়ির যে অরিজিনাল যে পাপোশ, যে ম্যাটটা গাড়ির সাথে অরিজিনাল ম্যাট, ঠিক আছে, নিকেল হ্যান্ডেল। এবং আমি ভিতর থেকে দেখেন দরজাগুলো খুলতেছে, লাগাইতেছে, একদম স্মুথলি জাপান কন্ডিশনের মতো কিন্তু লাগতেছে। অপটিক্যাল মিটার সহ কিন্তু স্টিয়ারিং আপ এন্ড ডাউন করা যায় এবং ফেব্রিক সিট, ঠিক আছে, উডেন ড্যাশবোর্ড। হ্যাঁ, এরপরে আমি আপনাদেরকে একটু ব্যাক ডালাটা আমি আপনাদেরকে বনারটা দেখাবো, যদি আপনারা একটু সামনে চলে আসেন, ঠিক আছে। বাংলাদেশে লাইট জ্বালা রাখো, বাংলাদেশে এখন পর্যন্ত রং হয়নি, ভিতরটা রং হয়নি। দেখেন এখন পর্যন্ত জাপানের যে অরিজিনাল ডাইসের নাম্বারটা এবং চেসি উপরে যে স্টিকার, যে জাপানি স্টিকারটা পর্যন্ত এখনো ফিটিং আছে। কোনো কোনা এখান থেকে যদি একটু ভালো দেখো, এখান থেকে, হ্যাঁ, এইসব কোনাগুলো যদি ভালো মতো একটু দেখানোর চেষ্টা করো যে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়িতে নাই গা। এবং খুবই টাইট বডি গাড়ি, যেটা আমরা বলি, অনেকে হয়তো বা টিন বডি বলে, আসলে আমরা আসলে ওইভাবে থাপ্পড় দিয়ে বলতে পারি না। তো গাড়ি আপনারা সরাসরি আসবেন। এই গাড়িটা অ্যাপ প্রিমিও গাড়ি, 2005 2010-এর রেজিস্ট্রেশন, এলপিজি করা আছে। যদি এটা প্রাইসটা আমাদের 15,80,000 টাকা আস্কিং প্রাইস। আপনারা সামনাসামনি আসবেন, আমরা ইনশাল্লাহ কিছুটা অনার করব। এরপরে যাব আমরা একটা 98 মডেলের এক্সি সেলুন গাড়ি। আপনি যদি ওইখান থেকে যদি একটু ধরেন সাদা কালারে, যারা খুব কমের ভিতরে এবং রাফ ইউজ করার জন্য যদি কোনো একটা এক্সি সেলুন গাড়ি খুঁজে থাকেন যে প্রচুর রাফ ইউজ করবেন, আপনার বাজেট কম, বা আপনি একটা ছোটোখাটো রেন্টে কারও চালাতে চান বা ভাড়া চালাতে চান, 2 টাকা ইনকামও করতে চান এবং আপনার বাজেট কম, তাহলে আপনি নিতে পারেন এই গাড়িটা। এই গাড়িটা হলো 98 মডেল, 2002 রেজিস্ট্রেশন, গাড়িটা 111, গাড়িটা 1331 কাগজে আছে। আমরা এটা 1500 ইঞ্জিন এবং গিয়ারবক্স এটা একসাথে লাগানো আছে। এসিটা যাতে ভালো সার্ভিস দেয় তার কারণে 1500 ইঞ্জিনটা লাগানো আছে। কারণ আপনারা অনেকে জানেন 1300 গাড়িতে এসি সার্ভিসটা ভালো দেয় না, যার কারণে এটা 1500 ইঞ্জিন লাগানো হয়েছে। এই গাড়িটা অটো গিয়ার, পাওয়ার স্টিয়ারিং এবং মিররগুলো পাওয়ার। এবং ভিতর থেকে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, হ্যাঁ, এবং এই গাড়িটা সবচেয়ে মজার বিষয় হলো যে গাড়ির শোরুম থেকে ফার্স্ট পার্টি, মানে শোরুম থেকে যিনি ভদ্রলোক কিনেছে ওনার নামে গাড়ি এবং উনি ফার্স্ট পার্টি, দ্বিতীয় কোনো পার্টি এখন পর্যন্ত হয় নাই আর কি, ঠিক আছে। পিছন থেকে যদি আমি আপনাদেরকে আরেকটু দেখাই, পিছনটা দেখেন, হ্যাঁ, এবং এক হাতে চলা গাড়ি, এক হাতে, ঠিক আছে। এরপরে আমি কি এটাকে ইঞ্জিনটা দেখানো হয়েছিল? আচ্ছা, আমরা আসলে পিছনটা যদি আগে একটু দেখা, তারপরে আমরা একটু সামনে যাই, ঠিক আছে। হ্যাঁ, দেখেন গাড়িটা, এগুলো যদি দেখেন আপনি, হ্যাঁ, এগুলা যদি দেখেন, প্রতিটা পার্ট যদি আপনি দেখেন, হ্যাঁ, এবং খুবই ফ্রেশ আনটাচ গাড়ি একটা। মানে এই ধরনের গাড়িগুলো আসলে এতটা ফ্রেশ গাড়ি পাওয়া যায় না। আমরা একটু সামনে বনারটা একটু দেখাবো আপনাদেরকে, ঠিক আছে। হ্যাঁ, এখান থেকে বনারটা একটু নিচের দিকে ধরবো, ঠিক আছে। এটারও ঠিক সেম জাপান ডাইসের যে চেসিস নাম্বারটা, এখানে যে একটা নাম্বার থাকে, এই নাম্বারটা পর্যন্ত দেওয়া আছে। এবং প্রতিটা দেখেন, প্রতিটা ডাইস দেখেন কোনো হাতুড়ি বাড়ি পড়ছে কিনা, এবং জাপানের যে স্টিকারটা পর্যন্ত এখনো লাগানো আছে, ঠিক আছে। এবং প্রতিটা অংশ যদি আপনি দেখেন ঘুরে, যদি আপনি ভিডিওতে কতটুকু বুঝতে পারতেছেন আমি জানি না, যতটুকু আপনি বুঝতে পারেন, কিন্তু গাড়িটা এখন পর্যন্ত বাংলাদেশে কোনো ডেন্টিং হয়নি, ফার্স্ট পার্টি ফার্স্ট মালিকানা গাড়ি। যারা এই গাড়িটা নেওয়ার জন্য ইচ্ছুক, এটার ডিটেলসটা আমি বলে দিচ্ছি। 1998 মডেল, 2002 এর রেজিস্ট্রেশন, 1331 পেপারসে পাবেন। আমরা 1500 ইঞ্জিন লাগানো আছে আমাদের এটা, এবং কাগজ পেপার আপডেট। এই গাড়িটার প্রাইস পড়বে 5,20,000 টাকা। এই গাড়িটা সম্পূর্ণ ফিক্সড প্রাইস, এই গাড়িটা কোনো প্রাইস দামাদামি হবে না। দয়া করে স্ক্রিনে কোনো প্রাইস দামাদামি করবেন না। যারা গাড়ি নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিবেন। এবং আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, 34 বিজয়নগর হোটেল 71 এবং মাহতাব সেন্টারের ঠিক পিছনেই আমাদের শোরুমটা। আমাদের শোরুমের নাম হলো opshamart এবং আমাদের ফেসবুক পেজ opshamart। আপনারা আমাদের গাড়িগুলো দেখতে চাইলে বা সরাসরি দেখতে চাইলে আমাদের সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, অথবা ছবি চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আমরা আপনাদেরকে ছবিগুলো প্রোভাইড করব। আর প্রাইসগুলো যেগুলো আমাদের ফিক্সড, এগুলো অবশ্যই ফিক্সড থাকবে। আর এই গাড়িগুলোর ভিতরে কোনো ব্যাংক লোন সুবিধা নেই। সাধারণত পুরাতন গাড়িতে আমরা কোনো ব্যাংক লোনের সুবিধা দিয়ে থাকি না। তো আজকে এই বলে আজকে বিদায় নিচ্ছি। আমাদের ভিডিওটা যদি আপনার বিন্দুমাত্র ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। এই বলে আজকে আমি বিদায় নিচ্ছি। আমি opu, অনার opshamart। আসসালামু আলাইকুম।